এটার নামই দুম্বা। শোনেন একটা কথা আছে, বাংলাদেশে কোনো লোক দুম্বার মাংস বিক্রি করে না কোন রেস্টুরেন্টে, এই হাসান মামাই ফার্স্ট।
এটা যদি কেউ টাকা দিয়ে কিনে খায় তাদের জন্য কি লস হবে? কেমন হবে তাদের টাকাটা? তাই না? আচ্ছা।
খেয়েছি অনেক বিরিয়ানি, কিন্তু এই প্রথম প্রথম খেলাম হাসান মামার বদ্দা বিরিয়ানি।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ছাগলের খামারের মধ্যে কি করেন আপনি? কি বিরিয়ানি ব্যবসা বাদ দিয়ে ছাগল বিক্রি করা শুরু করছেন নি?
ভাই সাইরে ছাগলও চিনেন না, আর ভেড়াও চিনেন না, আর হলো আপনার দুম্বাও চিনেন না। এটা অরিজিনাল দুম্বা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল দুম্বা।
এই যে দেখেন, এখন হাসান মামার বিরিয়ানি হাউসে দুম্বার মাংস পাওয়া যাবে।
আচ্ছা,
এই যে দেখাই দিলাম, দেখেন।
তো তাহলে দুম্বা নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ ভাই, দুম্বা নিয়ে দিকে আসছি ভাই।
আসলেই দুম্বা তো এটা,
এই যে দেখলেই তো বুঝবেন যে দুম্বা না কি। দেখেন,
নাকি খামারের মধ্যে নিয়ে আসছেন আপনি, নিয়ে ছাগলের মাংস খাওয়া দিবেন?
না না, আরে কি কর না কেন, একটু ওই বাসায় আসবেন ভাই, একটু চাক্ষুষ প্রমাণ দেখায়, এদিকে আসেন।
আচ্ছা
এই আসছিল, এই দেখেন, কইছি রে হাসান মামার মাল খাইবো কালারে। এই দেখেন, একমাত্র এই হাসান মামা ছাড়া এরম স্বপ্ন কোন লোক দেখিনি এই বাংলাদেশে ফার্স্ট।
আচ্ছা
দেখছেন, হাসান মামার মাল খাইবো কালারে,
আচ্ছা, তো এটা তাহলে দুম্বা।
এটা অরিজিনাল দুম্বা। এই দেখছেন না, এই যে দেখছেন,
আচ্ছা, হ্যাঁ, এইটা দুম্বার পরিচয়টা আসলে এই জায়গা থেকে।
এই দেখেন। শোনেন একটা কথা বলি ভাই, এরম তো বাংলাদেশে বহুত ভাইরাল দোকান আছে, কেউ এরকম চমক দিতে পারেনি, উটের মাংস বেচতে পারেনি, দুম্বার মাংস বেচতে পারেনি, এই হাসান মামাই ফার্স্ট।
ঠিক আছে, তাহলে এটা হচ্ছে রান্না করা অবস্থায়, মানে দোকানে পাওয়া যাবে।
রান্না করা অবস্থায় হাসান মামার বিরিয়ানি হাউসে পাবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি হাসান মামা বিরিয়ানি হাউস শাখা টুতে। এইটার অ্যাকুরেট লোকেশনটা অনেকে জিজ্ঞেস করছেন। এটার লোকেশনটা হচ্ছে মিরপুর চোদ্দ নাম্বার থেকে বিআরটি হয়ে দশে যাইতে, বিআরটির একদম সাথেই হচ্ছে হাসান মামা বিরিয়ানি হাউস। সাথে একটা সিএনজি পাম্প আছে এবং ওয়ালটন শোরুম আছে মেন রাস্তার মধ্যে। এটা এখানে আসছি আমরা মূলত হাসান মামা বিরিয়ানি হাউস বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আসছে দুম্বার মাংস। দুম্বার মাংসটা ট্রাই করার উদ্দেশ্যে আমরা এখানে আসা। তো চলেন তাহলে দেরি না করে ভিতরে যাই, দেখি উনি এই দুম্বার মাংসটা কিভাবে রান্না করতেছে এবং এটার প্রাইসটা কত।
এই হলো সরষের তেল, বুঝছেন? এখন দুম্বা পাকবো দুম্বা। এই হচ্ছে আমাদের সিগারেট মশলা, এই আছে লবঙ্গ, এই আসলে আমাদের এলাচ, এটা এই একটা সিগারেট মশলা, এ হলো মরিচের গুঁড়া, এ আসলো হলুদ, তাহলে আদা আর আদা আর পেঁয়াজ, আটু মশলা, আটু দেন, আদা রসুন আটু দেন, চালু করেন, পেঁয়াজ দেন, চালু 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 দেন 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 দেন, নাড়া দি, কি করেন নাম কি দেন, দুম্বাটা আনেন, দুম্বাটা আনেন। এই আসছিল আমাদের দুম্বা। সর্বোচ্চ চল্লিশ মিনিট সময় দিলে আমরা পাক করে দিতে পারবো।
ডিব্বাতে ঘি দিলেন ভাই?
ভাই এটা ঘি ভাই,
ঘি দিলেন না ডালডা দিলেন?
না ঘি ভাই, অরিজিনাল ঘি।
দুম্বার মাংসটা হইতে কতক্ষণ লাগবে হাসান ভাই?
আর সর্বোচ্চ বিশ মিনিট, হ্যাঁ চল্লিশ মিনিট লাগে, চল্লিশ পঁয়ত্রিশ মিনিট।
বিশ মিনিট লাগবে। আচ্ছা,
সস দিয়ে দেন
এমনিতে কাস্টমার যদি চায় যে নিজ চোখে দেখা তারপরে রান্না করতে, তাহলে পারবে?
চল্লিশ মিনিট। হ্যাঁ হ্যাঁ, যদি চাই তাহলে করে দেওয়া যাবো ভাই।
কাঁচা মাংস দেখায় দিতে পারবেন?
হ্যাঁ কাঁচা মাংস দিয়ে হাত দাম যাবো।
আচ্ছা,
ওই ওই করে বসেন, আনেন না।
তা হাসান ভাই তাহলে দুম্বা কি হয়ে গেল?
আর দুম্বা হয়ে গেছে ভাই।
আচ্ছা,
কই না না ডাকে ঢেলে দিতে, তাহলে চলো।
এটার মধ্যে কি ভাই?
এটা খিচুড়ি ভাই।
খিচুড়ি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে হাসান মামা বিরিয়ানি হাউসের খিচুড়ি তাহলে বড় দোকানে রান্না হয় এখন।
হ্যাঁ ভাই, ভাই।
দুম্বার মাংস রান্না করা যেহেতু শেষ, কত করে প্যাকেজ বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই, ভাই প্যাকেজ আসছে হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এত দাম কেন ভাই?
হ্যাঁ ভাই পাঁচশো টাকা, তারপর যদি কম দেয় বেশি কেন? এই যে পাঁচ পিস মাংস দুম্বাটা, দুম্বাটা হলো পাঁচশো টাকা
আচ্ছা, তাহলে এই দুম্বাটা কি কি বার পাওয়া যাবে?
ভাই। দুম্বাটা রবি রবিবার আর সোমবার ভাই,
রবিবার আর সোমবার।
রবিবার আর সোমবার পাইবো আসলে আমার এখানে পাবে হলো রবিবার সোমবার।
কোন কোন শাখায়?
আর আমার ওই যে যে দোকানটা স্টেডিয়ামের সামনে, ওই দোকানে পাবে আসলে বৃহস্পতিবার শুক্রবার।
আচ্ছা, বিআরটির পাশে যেটা হাসান মামা বিরিয়ানি হাউস শাখা টু, এটাতে হচ্ছে রবিবার সোমবার না শনিবার রবিবার?
হ্যাঁ হ্যাঁ, রবিবার আর সোমবার, আর ওটা বৃহস্পতিবার আর শুক্রবার।
আচ্ছা, আর বৃহস্পতিবার শুক্র বৃহস্পতিবার আর শুক্রবার হচ্ছে স্টেডিয়ামের দোকানে, আর হচ্ছে রবিবার সোমবার হচ্ছে বিআরটির এইখানকার দোকানে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা তাহলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পেঁয়াজটা পাঁচশো টাকা ভাইয়া।
আর উটের মাংস যেটা,
উটের মাংস যেটা এটা দেখাচ্ছি আপনারে, এটা আসছে হলো যেমন ছয়শো পঞ্চাশ টাকা বেচতাম না, এখানে হলো ছয়শো টাকা,
হুম, আচ্ছা,
এনে হলো এ হলো ছয়শো টাকা এই যে প্যাকেজটা।
মানে ফুটপাতে সাড়ে ছয়শো, এইখানে ছয়শো, রাইস ছাড়া, এর জন্য রাইস ছাড়া এই কারণে।
হ্যাঁ, এটা রাইস ছাড়া।
কারো কাছে যদি মনে হয় যে না খিচুড়ি দিয়ে খাবো না, আমি ভাত দিয়ে খাবো, তাহলে প্রাইসটা কত পড়বে?
ভাতের প্লেট মনে করেন বিশ টাকা,
ভাতের প্লেট বিশ টাকা, বোল নিলে চল্লিশ টাকা, বোল নিলে চল্লিশ টাকা।
ফুল নিলে চল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। দোকানটা কয়টা বাজে স্টার্ট করবেন?
এটা দোকান আমাদের মনে করেন কি, এরপরে আমরা সারা রোজার মাস, রোজার মাস খোলা থাকবে দিনটা চব্বিশ ঘন্টা।
কয়টা? চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
সিয়ারিও খাইতে পারবে, ইফতারিও করতে পারবে।
সামনে তো রমজান আসতেছে, রমজান উপলক্ষে কি অফার থাকবে?
ভাই রমজান রমজান উপলক্ষে একটা জিনিস রাখছি আমি, যে এক কেজি মাংস সাতশো পঞ্চাশ টাকা খালি রমজান মাসের লেগা। আর রমজান মাসের পরে যে আপনার ই হবে ওই সময় এক কেজি মাংস আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। এটা কি কাঁচা মাংস না রান্না মাংস?
রান্না করা মাংস ভাই।
আচ্ছা, রান্না করা মাংস, এটা রমজান উপলক্ষে সাড়ে সাতশো টাকা কেজি, তো কাঁচাটাই মনে হয় পাওয়া যায়।
ভাই আমি ওই রমজান মাসের লেগে একটা ছাড় দিচ্ছি ভাই, দর্শকের লেগে একটা ছাড় দিচ্ছি।
আচ্ছা, আর কি কি থাকবে রমজান মাসে?
আর রমজান মাসে আলুর চপ, বেগুনি ইত্যাদি যত যা আইটেম আছে, ইফতারি যা আছে সব আইটেম থাকবে।
আচ্ছা, ইফতার মানে কাস্টমার এখানে দোকানের মধ্যে করতে পারবে।
এই দোকানে ইফতারি করতে পারবে।
আচ্ছা, হালিম টালিম কিছু থাকবে?
হালিম, হ্যাঁ হালিম থাকবে ভাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো দোকানের টাইমিংটা বলে দেন, রমজান মাসে চব্বিশ ঘন্টা।
রমজান মাসে চব্বিশ ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা মিরপুর, মিরপুর দশ, বিআরটির বিআরটির পশ্চিম পাশে হাসান মামার বিরিয়ানি হাউস। গুগলে সার্চ দিলেও পাইব।
আপু, আপনি যদি মামুন ভাইকে পান, তো মামুন ভাইকে কি এই হোটেলে এনে খাওয়াবেন? খাবারটা কি খাওয়ানো যায় তাকে? কেন? আপনি তো অনেক অনেক খাওয়ান।
তো আপু, হাসান মামা বিরিয়ানি হাউসে কি কি খাওয়া দাওয়া করলেন?
এখনো শেষ হয় নাই, খাইতেছি, খাওয়ার উপরে আছে।
শেষ। আচ্ছা, তো যে কয়টা খাবারই ট্রাই করলেন কিরকম লাগলো আপনার কাছে? আচ্ছা,
এত মজা যে কথা বলতে পারতেছি না,
ভাষাই হারায় ফেলছেন। যাক আলহামদুলিল্লাহ। তো আমরা সব সময় দেখি আপনার যে কোনো ভিডিওর মধ্যে আপনি খাওয়ার সময় মামুনকে খুব মিস করেন।
আজকেও মিস করতেছি।
আচ্ছা, এর আগে মেবি হাসান মামা বিরিয়ানি হাউসে মামুনকে সাথে নিয়ে আপনি খেতে আসছিলেন। কত বছর আগে আনুমানিক? দুই বছর আগে। এর জন্যই মূলত আপনি মিসটা বেশি করতেছেন যে আজকে একা খেতে আসছেন। স্পেশালি হায়দ্রাবাদি যে বিরিয়ানিটা, পর্দা বিরিয়ানিটা খেলেন, সেই বিরিয়ানিটা আপনার কাছে কি রকম লাগলো? সেটাও ভালো।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে উপরে রুটিটাও খাওয়া যায়, রাইসটাও খাওয়া যায়, রুটিটাও খাওয়া যায়।
আচ্ছা, এর আগে কখনো ট্রাই করছেন পর্দা বিরিয়ানিটা?
দেখিই নাই,
আচ্ছা,
এই আপু, সবাই খাই উঠতে গেছে, এখন আপনি খাইতেছেন এত কান গিয়ে লাগিয়া তুই কমাই খান, ঘরের উপরে খাওয়ান গেলে কেমনে খায়?
এই যে হাসান মামার দোকানে আসলেন, অনেক কিছু খেলেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগলো। আর জায়গাটা না এত সুন্দর একটা জায়গা, একদম রাস্তার উপরেই, ঠাস করে গাড়িটা নামায় রেখে এসে খাওয়া যায়, নিয়েও যাওয়া যায়।
অনেক কিছু খেলেন, তার ভিতরে কোনটা সবচেয়ে ভালো লেগেছে আপনার?
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগে, আমি যে যে কয়টা খেয়েছি, যা যা খেয়েছি সবই ভালো ছিল। এর মধ্যে আমার নানগুলো খুব মজা লাগছে, because নানের মধ্যে অনেক ভ্যারাইটিস, চেরি নান ছিল, বাদাম নান ছিল, আর একদম এক্সেপশনাল যে আইটেমটা ছিল যে পদ্মা বিরিয়ানি, ওটা তো আমি আগে কখনো খাইনি, ওটাও ভালো লেগেছে। আর এখানে সবচেয়ে মজা হচ্ছে এখানে উটের মাংস পাওয়া যায়, দুম্বার মাংস পাওয়া যায়।
দুম্বার মাংস পান।
আপনি কি কি মাংস, উটের মাংস খাইছেন?
আমি আজকে খেতে পারিনি কারণ এতগুলো টেস্ট করেছি যে আমার পেটে জায়গা ছিল না, বাট আমি কালকে আবার আসবো, বাকিগুলো যেগুলো খেতে পারিনি ওগুলো টেস্ট করবো।
অনেকেই আপনাকে ফলো করে, আপনার যারা দর্শক শ্রোতা যারা আপনাকে দেখে সবসময়, আশেপাশে যারা আছে মিরপুরের, তাদেরকে কিছু বলবেন? এই দোকানটা নিয়ে
তাদেরকে তো আর বলতে হবে না, because তারা অলরেডি হাসান মামাকে চিনে, সবাই দেশ,
তারপর আপনি একটু বলে দেন যদি সবাই আসে।
সবাই তো আসবেনই, আর আসলে আমাকেও দেখতে পাবেন, কারণ আমি এখান থেকে যাবো আর এক প্রতিদিনই খেয়ে খেয়ে যাবো, যাওয়ার সময় খেয়ে যাবো, আসার সময় খেয়ে যাবো, সবাই আসবেন।
বিশেষ করে পদ্মা বিরিয়ানি।
একটা ডায়লগ দিয়ে দেন না ভাই, এখানে দাঁড়ায়। হ্যাঁ, একটা ডায়লগ, একটা ডায়লগ,
হ্যাঁ,
ডায়লগ হবে,
একটা ডায়লগ হবে,
ডায়লগে দিবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়লগ আপনি ডায়লগ হবে।
এই লাইলা, তুমি শুধু আমার, শুধু আমার, যতই করো মামলা, যতই করো হামলা, তুমি যদি আমার না হও পুরো শহরে লাগাই দিমু ঝামেলা। শোনো লাইলা।
ঠিক আছে।
এরকম
আমাদের এখানে খাবার চলে আসছে, কি কি আইটেম নিয়েছি সেটা বলে দিচ্ছি। অনেক আইটেম আমরা ট্রাই করেছি এর আগে, অনেক ভিডিওর মধ্যে দেখছেন। এখানে আমরা নিয়েছি হচ্ছে বিফ তেহারি, এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা। আর এইদিকে নিয়েছি আমরা হচ্ছে মোরগ পোলাও, এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। আর সাথে আমরা নিয়েছি সাদা ভাত, সাদা ভাত নিয়েছি আমরা, এটা হচ্ছে বাটি দিয়ে নিলে আপনার হচ্ছে চল্লিশ টাকা করে নেয়। আমরা এখানে হাফ বাটি নিয়েছি, এটা প্রাইস পড়বে বিশ টাকা। আর এইখানে যেটা সবচেয়ে ইউনিক আইটেম, যেটা দুম্বার মাংস, দুম্বার মাংসটা নিয়েছে হচ্ছে আমাদের পাঁচশো টাকা। পাঁচশো টাকার ভিতরে আপনারা চার থেকে পাঁচ পিস পাবেন, আনুমানিক একশো গ্রামের মতো পাবেন আপনারা। কত পিস আছে আমরা দেখি একটু, এক দুই তিন চার পাঁচ। দুম্বার মাংস এখানে ছোট বড় পিস, এই কারণে পাঁচ পিস আছে। আর উটের মাংস যেটা, এটা আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এটাও পাঁচ পিসের মতো আছে, ছোট ছোট পিস, এই কারণে পাঁচ পিস দিছে মেবি। এর সাথে আমরা নিয়েছি হচ্ছে বোরহানি। বোরহানি নিবে হচ্ছে আপনার পার গ্লাস চল্লিশ টাকা করে। বোরহানিটা হাসান ভাই নতুন মানে ওনার রেস্টুরেন্টে রাখছে, এটা চল্লিশ টাকা হচ্ছে এক গ্লাস, হাফ লিটার নিলে আশি টাকা, এভাবে করে বাড়তে থাকবে। তো এখানে সর্বপ্রথমে আমরা যে আইটেমটা ট্রাই করবো সেটা হচ্ছে বিফ তেহারি। এভাবে করে সাজানো থাকে, আসলে স্ট্রিটের মধ্যে অনেকে দেখছেন আপনারা এইভাবে করে মেলে দিছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা ভাব ঠিকই কিন্তু আছে এখানে। তো দেখতেছি আমরা এটা সুন্দর করে সাজায়া দিছে আমাদের। তো এটা একটু ট্রাই করি। মাংস মোটামুটি ভালো মাংস আছে, আমরা একটু দেখি কত পিস মাংস আছে। এটা হচ্ছে হাড্ডি, আমাদেরকে বলেন ইউটিউবারদের হাড্ডি দেন, এই যে এটা হাড্ডি, এটা ছোট পিস মাংস, মোটামুটি দেড়শো টাকা প্রাইস হিসেবে। এটা তেল পুরোটা দেড়শো টাকা প্রাইস হিসেবে খারাপ মাংস না, আর একটু মাংস দিতে পারতো যদিও, তারপর মোটামুটি খারাপ না। এই পরিমাণ হচ্ছে মাংস, এই হচ্ছে মাংস। একটু ট্রাই করে দেখি কি অবস্থা। তো মাংসটা নিয়ে, রাইসটা কিন্তু এই যে চিনি গুঁড়া পোলার চাল, হ্যাঁ আপনারা দেখেন একদম চিনি গুঁড়া পোলার চাল। তো এটা দিয়ে আমরা ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। আমাদের খাবারটা যদিও হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, গরম গরম অবস্থায় দিছে। তারপর আমার কাছে মানে আমার সামনে যে খাবারটা দিয়েছে এটা অনুযায়ী আমার কাছে ভালো লাগতেছে। অনেক দর্শকরা আমাদেরকে কমপ্লেন করেন যে আমরা যে খাবারটা দেখাই আমরা ভালো বলি, অনেকে আসার পরে একটু খারাপ পান, হয়তোবা পাকের ভিতরে বেশ কম হতে পারে। দেখেন আমরা সামনে যে খাবারটা পাই সেটার উপর ভিত্তি করে আমরা কিন্তু রিভিউ করার চেষ্টা করি। শুধু আমি না, যে কোনো ব্লগারই কিন্তু সেই অনুযায়ী রিভিউ করার চেষ্টা করে। আমার সামনে যে খাবারটা আছে সেই অনুযায়ী এই খাবারটা ঠিক আছে। তবে আপনারা অনেকে মনে করবেন যে এটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি টাইপের, সেই টাইপের না, অন্যান্য জায়গার তুলনায় ভালো, খারাপ না। সেকেন্ড যে আইটেমটা সেটা হচ্ছে মোরগ পোলাও। এটা প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এটার সাথে আছে হচ্ছে কি কি আছে আমরা একটু দেখি। অনেক মানে উঁচা দেখা যাচ্ছে, আসলে কি এত পরিমাণ কাস্টমারকে দেয়? সবাই কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই। ও, এটা হচ্ছে সিনার পিস, এই জন্য একটু ফুলানো ছিল। আর হচ্ছে সাথে ডিম দেওয়া আছে, এর জন্য একশো আশি টাকা। প্রথমে তো ভাবছিলাম ডিম টিম ছাড়াই হয়তো বা দিয়ে দিচ্ছে, এত ফুলানো কেন, আসলে কি কাস্টমারকে দেয় কিনা। দেখলাম যে না, মোটামুটি আছে। তো রোস্টটা আসলে লেগ পিস পাইলে ভালো হতো, সিনার পিস তো, সিনার পিসটা আমার একটু কম পছন্দ, তো একটু ট্রাই করে দেখি মাংসটা এমনিতেই। এটা হচ্ছে দেশি মুরগি না, এটা হচ্ছে পাকিস্তানি কক মুরগি। আমি আপনাদেরকে দেশি মুরগি বলবো না, মোরগ পোলাওটা পাকিস্তানি কক মুরগি দিয়ে করা। তবে মোরগ পোলাওয়ের প্রাইসটা যদি মানে একশো আশি টাকা, তো তিরিশ টাকা হাসান ভাই যদি পরবর্তীতে বিবেচনা করে কাস্টমারদের উদ্দেশ্যে তিরিশ টাকা কম করে, তাহলে মনে হয় একটু বেশি বেটার হবে। আসলে পোলাও খাওয়ার পরে মানে গলাটা একটু ই হয়ে গেছে, একটু বরহানি খেয়ে নিই। বোরহানির টেস্টটা ভালো, একটু ঝাল ঝাল আছে, গোলমরিচের স্পাইসিনেস আছে, প্লাস কাঁচামরিচের ঝালটা দেওয়া আছে, পুদিনা পাতা ধনিয়া পাতা মিলে একটা খুব ভালো একটা কম্বিনেশন। তো এই হচ্ছে সাদা ভাত। সাদা ভাতের সাথে আমরা উটের মাংসটা এর আগে ট্রাই করেছি অনেকবার, তো আমরা উটের মাংসটা ট্রাই করবো না, আমরা আজকে ট্রাই করব হচ্ছে দুম্বার মাংস, যেটা দুম্বার মাংসটা ট্রাই করব। এই হচ্ছে দুম্বার মাংস, এটা হচ্ছে আমাদেরকে বাটে পড়েছে হচ্ছে কলিজাটা দুম্বার। তো আমরা দুম্বার মাংসের একটু সফটনেসটা দেখি কি অবস্থা। দুম্বার মাংসটা এই হচ্ছে ভিতরের টেক্সচার। এটা পাঁচশো টাকা প্রাইস নিতেছে, পাঁচ পিসের মতো মাংস দিতেছে, মানে আনুমানিক হান্ড্রেড গ্রামের মতো দিতেছে। তো এই দুম্বার মাংসের মধ্যে হাড্ডি আছে, আমরা পাচ্ছি হচ্ছে দুই পিস, আর হচ্ছে তিন পিস সলিড মাংস পাওয়া যাচ্ছে। তো উটের মাংসের ভিতরে কিন্তু আপনারা হাড্ডি পান নাই, কিন্তু দুম্বার মাংসের ভিতরে কিন্তু হাড্ডি পাবেন আপনারা। অলরেডি আমরা খামারের ক্লিপ দেখে ফেলছেন আমাদের ইয়েতে। তো এটা একটু ট্রাই করে দেখি, আমি একটু ঝোল নেই, এবং আমাদের চোখের সামনেই রান্না করলো তো, তো একটু ট্রাই করে দেখি। টেস্টটা ভালোই, মোটামুটি খারাপ না, কিন্তু দুম্বার মাংসের ভিতরে একটু মানে ওই যে স্মেলটা রয়ে গেছে। স্মেল বলতে ওই যে দুম্বার মাংস যেই মানে দুম্বার মাংস যত আপনি ই করে রান্না করেন সেটা যে একটা স্মেল থেকে যায়, সেই স্মেলটা রয়ে গেছে। এই হচ্ছে বিষয়। আসলে এই জিনিসটা যখন আমি হাসান ভাইকে প্রশ্ন করলাম যে হাসান ভাই দুম্বার মাংসের ভিতরে তো আসলে স্মেল থেকে যায় রান্না করার পরেও, এটা না রাখলে মেবি বেটার হয়, কারণ গরম পানিতে হালকা একটু বয়েল করে নিলে এই স্মেলটা থাকে না। তো তখন উনি বলতেছে যে না, একটু স্মেল না থাকলে মানুষ মনে করবে না যে এটা দুম্বার মাংস। তো এরকম আমাকে বললো।
তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে স্মেলটা না থাকলে মনে হয় বেশি বেটার হইতো। টেস্টের বিবেচনা যদি করি, টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।